দত্ত মিউজিকের সাথে আজ চলে এসেছি উদয়নারায়ণপুরের এক বিখ্যাত কালী পুজোতে। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, বিশাল বিশাল মজা পেয়ে যাবে।
පැලඳුව ඔය මංගල මුදුව අපේ ආදරයේ මතක සැමරුම සඟවාගෙන ඔබේ අතැඟිලි අතර ඇයි ඉතිරි කරේ අමීරි කඳුල.
উদয়নারায়ণপুরের এই বিখ্যাত কালী পুজোটি একশো বছরের পুরনো কালী পুজো। আমি, সান্ত্বনা, বাবাই তিনজনেই একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি এই কালী পুজো দেখতে। দেখতে পাচ্ছ সান্ত্বনা আর আমাকে আর আমাদের বাবাই, আর আমাদের বাবাই কোথায় দেখবে তাহলে দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। আর আমাদের বাবাই ঠিক বেলুনের কাছেই এসে হাজির হয়ে গেছে। এখানে এসেই আগে বাবাইকে কিনে দিতে হলো একটা বেলুন, নাহলে খুব কান্নাকাটি করছিল। তো বাবাইয়ের জন্য একটা বেলুন হয়ে গেছে।
රහසේ මට මතක් වුණා අපේ
এখন ঠিক আমি আর সান্ত্বনা চলে এসেছি পাপড়ি চাটের স্টলেতে, কারণ একটু পাপড়ি চাট না খেলে ঠিক মুখটা কেমন ম্যাচ ম্যাচ করে। তো লেস্ট পাপড়ি চাট, পাপড়ি চাট খেতে খেতেই চলে এসেছি দত্ত সাউন্ডের কাছে, কারণ এখানে চলছে ধুমধাড়াক্কা এক ডান্স হাঙ্গামা। তোমরা দেখতে থাকো, বিশাল বিশাল মজা পাবে। আমরা তো মজা নিচ্ছি আর তোমরা মজা নিতে থাকো। এত সুন্দর লাইটিংয়ের কায়দা, জাস্ট অসম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দত্ত সাউন্ডের প্রোটেকশান, এত সুন্দর লাইটিংয়ের আলোর কায়দা, জাস্ট চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তোমরা দেখতে থাকো আর আনন্দ নিতে থাকো। Just enjoy the night, Dutta sound product.
මංගල මුදුව අපේ ආදරයේ මතක සැමරුම සඟවාගෙන ඔබේ අතැඟිලි අතර ඇයි ඉතිරි කරේ අමීරි කඳුල.
D J D J Dar Dar Remix Remix.
অল্প একটু নাচা গানা করে চলে এলাম একটু সাইডের দিকে, কারণ মেলাতে আরও অনেক কিছু খাবারের স্টল, নানা রকম স্টল আছে, সেইগুলোকেই একটু উপভোগ করার জন্য। আর আর একটু সামনের দিকে এগিয়ে যেতে দেখি আরও আরও লোকের সমাহার। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কী পরিমাণে দর্শক নাচা গানা করছে। আমিও এদের সঙ্গে অল্প করে একটু নেচে নিলাম।
මා පැළඳුව ඔය මංගල මුදුව අපේ ආදරයේ මතක සැමරුම සඟවාගෙන ඔබේ අතැඟිලි අතර ඇයි Kare mihiri kandu.
আস্তে আস্তে এবার চলে এলাম ব্রেক ড্যান্স, কারণ ব্রেক ড্যান্সে একটু না চাপলে মনটা কেমন খুঁতখুঁত করে। তো উঠে পড়লাম ব্রেক ড্যান্স। তোমরা তোমাদের কেমন ব্রেক ড্যান্স চাপতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ ব্রেক ড্যান্স আমার তো খুব ভালো লাগে। চেপে পড়লাম আমি আর সান্ত্বনা ব্রেক ড্যান্সে। প্রচণ্ড গরমে ব্রেক ড্যান্সটাকে তাড়াহুড়ো করে নেবে চলে এলাম ঠান্ডা করতে গলাটাকে। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবে। আর একসঙ্গে সবাই মিলে কমেন্ট করবে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।